আমাদের কোনো ভয় নাই, আমি তো মৃত্যুর দুয়ার থেকে ফেরত আসছি। আলেমদের অপরাধ কি ছিল? আমরা যে জেলে গেলাম, আমি তো জানি না আমি কি অপরাধ করছি। আমার বিরুদ্ধে একটা একশো বাইশটা মামলা, বত্রিশটা মামলায় আমাকে জেলখানায় আটকে রাখছে। একান্ন দিন রিমান্ডে ছিলাম, একান্ন দিন। এই নির্যাতন নিপীড়ন আমি তো বলি যে ব্রিটিশরাও করে নাই। ব্রিটিশদের নাম শুনছেন তো আপনারা? ব্রিটিশরা কেউ দেখি নাই, ব্রিটিশ হুকুমত আমরা দেখি নাই, কিন্তু ব্রিটিশদের নির্যাতন নিপীড়নের ইতিহাস আমরা জানি। আমি জেলখানায় বসে বসে তাহরিকুল মুজাহিদিন যারা ব্রিটিশকে এদেশ থেকে মুক্ত করেছে তাদের ইতিহাস পড়েছি, বারোশো পৃষ্ঠা কিতাব, উর্দু কিতাব। ওখানে কোথাও এই বিগত জালেমরা যে পরিমাণ এদেশের মুসলমানের উপরে, আলেমদের উপরে, নাইবে রসুলদের উপরে, হাফেজে কোরআন, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি সাহেবদের উপরে অত্যাচার আর জুলুম করেছে ব্রিটিশ বেনিয়া গোষ্ঠী, এই লাল কুত্তারাও ওইটা করে নাই। কি করছেন বলবো? আমাদের কোনো ভয় নাই, আমি তো মৃত্যুর দুয়ার থেকে ফেরত আসছি। দুইবার জেলখানায় মরে যেতাম, দুইবার। একবার আমার এমন অত্যাচার আমার উপর করছে, চোখ বন্ধ, ক্যাপ লাগাইছে মাথার উপরে, এমন ক্যাপ যেখানে ফাঁসি দিলে যেরকম রশি টানে, এরকম ক্যাপের ভিতরে রশি আছে, এটা টান দিয়ে গলা বন্ধ করে দিচ্ছে। এরপরে পিছনে হ্যান্ডকাপ লাগাইছে। এভাবে সকাল নয়টা থেকে দুপুর বিকেল পাঁচটা পর্যন্ত একটানা দাঁড়ানো এই অবস্থায়। এই যে একদিন, দ্বিতীয় দিন আবার চট্টগ্রামে এনে ডিবি অফিসে ছয় দিন ছয় রাত এভাবে আমাকে দাঁড় করে রাখছে। ঘুমাইতে দেয় নাই, বসতে দেয় নাই, উজু গোসল করতে দেয় নাই, কাপড় চোপড় পরিবর্তন করতে দেয় নাই, কোনো আত্মীয় স্বজন নিজের ছেলে মেয়েদের সাথে দেখাও করতে দেয় নাই। অপরাধটা কি? অপরাধ একটাই, অপরাধ একটাই, আমরা দুই হাজার তেরো সালে নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আর দুই হাজার একুশ সালে একটা মূর্তির বিরোধিতা করেছি। কয়টা? একটা। ওয়াজ পরে আপনারা শুনবেন দেশটা কোথায় নিয়ে গেছে, এটা একটু বলি কেন। এই দেশে যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দেশে আসে, আপনারা নোয়াখালীর মানুষ, এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি বুজুর্গ। এ দেখেন, আমি আপনাদেরকে প্রমাণ দেই, বাংলাদেশের সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট, চৌষট্টি ডিস্ট্রিক্টে যাচ্ছি, আল্লাহ তাআলা নিয়ে নিয়ে যাচ্ছেন। এইরকম বয়স্ক মুরব্বী এবং যুবকরা মাহফিলে বসে খুব কম, কম জায়গা, কয়েকটা জায়গা, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, বৃহত্তর ময়মনসিংহ, আর সব জায়গায় মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, অন্যদের সুযোগ কম। সত্য না মিথ্যা?
এই আপনারা যারা বসছেন, এই সুন্দর পরিবেশটা বিগত ষোলো বছরে আমরা পাই নাই, ঠিক কিনা? নোয়াখালী বেগমগঞ্জ স্টেডিয়াম মাঠে গত বছর, এর আগের বছর তিন বছর মাহফিলের অনুমতি দেয় নাই, ঠিক কিনা? চট্টগ্রাম টাউনে মাহফিল করতে পারবো না, এমনকি কোরআনের তেলাওয়াতও করতে পারবো না, কেরাত মাহফিলও করতে দেয় নাই। আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? দুই হাজার তেরো সালে আমরা কোনো সরকারের বিরুদ্ধে যাই নাই। তারা কিছু নাস্তিক শাহবাগীরা, যাদেরকে ইন্ডিয়া প্রোডাকশন দিয়ে, অর্থ টর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে এই ভারত হিন্দুস্তান, এই হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুত্ববাদী শিক্ষা, হিন্দুত্ববাদী কালচার আমার দেশে প্রতিষ্ঠিত করার জন্যে আমাদের দেশের কচি কাঁচা ছেলে মেয়ে এবং নারী পুরুষদেরকে হিন্দুয়ানি কালচারে আমার দেশকে ধ্বংস করার জন্যে তারা যেই চক্রান্ত আর ষড়যন্ত্র করেছিল, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসা থেকে বের হয়ে এই জাতিকে আহ্বান করেছে, যদি তোমরা এর মোকাবেলা না করো এই দেশে ইসলামের অস্তিত্ব থাকবে না। এই জন্য যিনি জীবনে কোনোদিন কোনো মিছিল মিটিং করে নাই, উনি মাদ্রাসা থেকে বের হয়ে শাহবাগীদের মোকাবেলায় মাঠে নেমেছেন। মাঠে নেমেছেন একমাত্র ওই কারণে, কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য একটাই, তারা শাহবাগে বসছেন ঠিক আছে, কিন্তু তারা আঘাত করা শুরু করলেন কোরআনের উপরে। কোরআন চোদ্দশো বছর আগের কিতাব, এখন ডিজিটাল জমানা, আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই যুগে কোরআন অসল। নাউজুবিল্লাহ, সবাই বলেন কোরআনটা কার, কোত্থেকে নাজিল হয়েছে? কোত্থেকে নাজিল হয়েছে? লৌহে মাহফুজ থেকে। কে এনেছেন? রুহুল আমিন। কে এনেছেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কার উপর নাজিল হয়েছে? বিশ্বনবী সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে, কেউ পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এই বিশ্বাস আছে না নাই? আর এই কুলাঙ্গারের বাচ্চারা বলে কোরআন অসল, কয় কোরআন বৈষম্য করছে। এরাই কইছে কি বৈষম্য? কোরআনে বাপের সম্পত্তিতে ছেলেরা পায় দুই ভাগ, মেয়ে পায় এক ভাগ, ঠিক নেই? কয় এটা বৈষম্য, এটা পরিবর্তন করতে হবে, সমান সমান করতে হবে। কোরআনের আইন পরিবর্তন করার কোনো সুযোগ আছে?